Thank you very much, Mr. President. উষা এই সারাদিনে তো মোবাইলে কার্টুন দেখো কেন হ্যাঁ চোখ নষ্ট হয়ে যাবে না আমি কার্টুন দেখি থাকে তোমার কি তুমি যে সারাদিন কম্পিউটার নিয়ে থাকো আমি কি তখন কিছু বলি এই আমি কি ফাউ কাজ করি নাকি আমি তো কম্পিউটার দিয়ে কার্টুন বানাই তোমার মতো ফাউ কাজ করি না বাচ্চা যদি কার্টুন না দেখি তাহলে তোমার কার্টুন বানিয়ে লাভ কি তাহলে তোমার কার্টুন পি হবে কেমনে হ্যাঁ হুম সেটাও তো একটা কথা বুঝছো যখন তাহলে যাও আমাকে কার্টুন দেখতে দাও মোসা যাও তো এখান থেকে সারাদিন শুধু মোবাইলে গেম আর কার্টুন ওঠ এখন এখান থেকে ছোট দের তো মোবাইল দেখতে হয় না না এখন আর দেখা যাবে না যাও থেকে ভাল লাগে না なきこり、なにもかれをそかすんでかかって。 মোনা মোনা কী করো আমি কার্টুন বানাচ্ছি তোমার মোবাইলে একটু কার্টুন দেখতে দাও তো না এখন দেওয়া যাবে না দাও না প্লিজ আমার মোবাইলে চার্জ নেই চার্জে দিয়ে রাখছি ভাল মোমেন্টস লেটার তুমি আমাকে মিথ্যা কথা বলছো কেন কই কি মিথ্যা বুঝিয়া আমি তোমাকে তুমি বলছো তোমার ফোনে চার্জ নাই তোমার ফোনে তো এবার শাস্তি দেই তোমাকে কি শাস্তি আমি যা বলবো তুমি আমার সাথে সাথে বলবো ওকে কি বলতে হবে আমি আর কখনো মুসা আর কখনো আহ এটা না আমি যা বলবো তাই বলবা বলো আমি আর কখনো আমি আর কখনো মিথ্যা কথা বলবো না মিথ্যা কথা বলবো না মুসা যখন মোবাইল চাবে মুসা যখন মোবাইল চাবে তখনই মোবাইল দিব তখনই মোবাইল দিব চার্জ থাকলেও বলবো না চার্জ না থাকলেও বলবো না যে মোবাইলে চার্জ নেই মোবাইলে চার্জ নাই কে এবার মোবাইলটা দাও একটু কাটুন দেখি আমাকে আবার বলো না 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 দেওয়া যাবে না তোমাকে এখন মোবাইল দিলে খালামুনি আমাকে বকবে না প্লিজ ঠিক আছে দিতে পারি তবে তুমি বেশি সময় মোবাইল দেখবা না আর কম সাউন্ড দিয়ে দেখবা কারণ আমি এখন এখানে কার্টুন বানাবো আমাকে একদম ডিস্টার্ব করবা না বুঝছো রাজি ওর হাতে আবার মোবাইল দিল কে এই মানে খালামনি আমি নিতে চাই না আম্মু মুনা জোর করে আমাকে বলল মোসা একটু কাট দেখো তো